12ই ফেব্রুয়ারি যে 26 যে ইলেকশনটা হবে, সেই ইলেকশনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিয়েছে। আমার নাম ফজলুর রহমান, তাই না? এই পরিচয় আজকে, এই কারণে আজকে ইলেকশন বক্তৃতা করতে আসছি। আমি একজন প্রার্থী, আপনাদের ভোটের প্রার্থনা করি, সেই কারণে আজকে ইলেকশন আসছে। কোনো রাজনৈতিক সম্মেলন বা কমিটির বক্তৃতা করতে আসিনি। আমি প্রার্থী হিসাবে আপনাদের সবার ভোট চাই, দল মত নির্বিশেষে। সেই কারণে আমি আজকে নগাঁও গ্রামে আসছি আপনাদের ভোট চাওয়ার জন্য, আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা জানেন 12ই ফেব্রুয়ারি ভোট, এবং এইটাও আপনারা বুঝতে পারেন না। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমার সালাম, আমি সালাম দিচ্ছি। আপনারা অনেক ইলেকশন করছেন, কোন ইলেকশনে কি হবে এটা আগেই কিন্তু বোঝা যায়। সাজ দেখলে আসমানে বোঝা যায় ঝড়টা কেমন আইব, তাই না? এইটাও বোঝা যায় যে 26শে 12 ফেব্রুয়ারি যে ইলেকশনটা হবে, এই ইলেকশনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যাবে, হ্যাঁ, এবং তারেক রহমান আল্লাহর রহমতে প্রধানমন্ত্রী হবে। আর আপনারা যদি আমার জন্য দোয়া দয়া করেন এবং একটা ভোট দেন, তাহলে আমিও আপনাদের এমপি হব, ধানের শীষ, ঠিক না? এই সময়টা আসছে। গত 15 বছর তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই, এমপি ভোটটা দিতেই পারেন নাই। 14 সনে শেখ হাসিনা একা একা ভোট করলো, ঠিক না কথাটা? মানুষ ভোট চোখে দিল না, খালি শুনলো ভোট হয়ে গেছে গা বুঝলি। আমাদের এলাকাতে হামিদ সাহেবের ছেলে তৌফিক ফাঁস করেছে। 18 সনে নিশিরাইতে ভোট হইল, মানুষ কয় নিশিরাইতের এমপি, ঠিক না? আগের রাত্রেই গরু জবাই করে খায় টায় সব সেন্টারে পুলিশ ভোট মারে দিয়ে কইছে উনি ফাঁস। আর 24 সনে হইল কি, আমি আর দামি, যে ফাঁস করলো এও হাসিনার ক্যান্ডিডেট, যে ফেল করলো সেও হাসিনার ক্যান্ডিডেট, কেউ ভোট দিতে পারলো না। তার বয়স 30 বছর, যার বয়স 30 বছর সেই ছেলেটি, সেই যুবকটি এখন পর্যন্ত এমপি ভোট দিতে পারে না, ঠিক না? এইবার একটা সুযোগ আসছে ভোট দেওয়ার। আমি আপনাদেরকে বলি, আপনারা কি আমাকে 30 বছর দেখেন নাই? আমি আপনাদের দুয়ারে দুয়ারে আইছি। এখন যেমন নদী আপনাদের আছে, কিন্তু নৌকার বাওন লাগে না। এখন আর হাতে বইটা বাইয়া আমি আইছি, বাগাইয়া আইছি, নগাঁও আইছি, লাউরা আইছি, আবার ইঞ্জিনের নৌকা দিয়ে আইছি, স্পিড বোটে আইছি।
গত 30 বছর যাবৎ হামিদ সাহেবের সঙ্গে আমার 3টা ইলেকশন হয়েছে, আর 3টা ইলেকশন আমারে করতে দিছে না, তো 6টা গেল না। সেই ইলেকশনে কত ঢেউ ভাঙছি, নিশিরাইতে আপনার বাড়িতে আইছি, হাত জোর করে ভোট চাইছি, বৃষ্টির দিনে আইছি, সব ভিজে যেতেছি গিয়ে, আমার স্ত্রীর সাথে একটা ছাত্রী পর্যন্ত নেই, একটা ছেলে একটা ছাত্রী ধরলো। এইখানে এই বাগাইয়ার কথা কইতেছে, নগাঁওয়ের কথা কইতেছে, এই একটা ছেলে এই পড়তেছে ইত্যাদি ইত্যাদি। এরপর তো আর ভোট হইল না। আমি কিন্তু 30 বছর যাবত আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরতেছি এবং টেলিভিশন মার্কার ইলেকশনে কিন্তু সবাই জানে আমি পাশ করছিলাম, কিন্তু আমার ঘোষণা দেয়নি। আপনারা এটাও জানেন। এখন আমি যুবক ছিলাম, বৃদ্ধ হয়ে গেছে। আমার যখন যৌবন ছিল আমি যুদ্ধে গেছিলাম, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আর এখন আমি বৃদ্ধ হয়েছি, আর কিন্তু আমি আসবো না, আর মুক্তিযোদ্ধারে ভোটও দিতে পারতেন না, কারণ এই দেশে আর মুক্তিযোদ্ধা ভোট চাইতো আইতে পারতো না, কারণ মুক্তিযোদ্ধার বয়স 5 বছর পরে হইব 85। ঠিক না কথাটা? এমনি 90% মুক্তিযোদ্ধা মারা গেছে, আর 5 বছর পরে মুক্তিযোদ্ধার বয়স হবে 85। কাজে মুক্তিযোদ্ধা আর আইবে না। কাজে আপনাদের সামনে একটা সুযোগ আছে, আমার মতো একজন মুক্তিযোদ্ধাকে একটা ভোট দিয়ে নিজেরা গৌরব করতে পারেন, আর আমি শেষ বয়সে একটা ভোট পাই, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমিও সেই গৌরবটা করতে পারি।
ইনশাল্লাহ।
কথাটা কি বুঝছেন? মুক্তিযোদ্ধা আর পাইবেন না এই দেশে, বুঝছেন? কিন্তু শুধু গল্প করবেন। 1971 সনে যুদ্ধ হয়েছিল, 1971 সনে হানাদার পাকিস্তানি বাহিনী অষ্টগ্রামে বাঙ্গালপাড়ায় আইছিল, আর আমাদের মুক্তিযোদ্ধারা নাইলে খেতে থাইকা, ঘাস খেতে থাইকা, যার মুনির তলে থাইকা, পানির সাথে বইটা বাইয়া আমাদের মুক্তিযোদ্ধারা আইসা আইসা যুদ্ধ করত।
ঠিক।
এই কিচ্ছা কইব আপনাদের নাতিরা, আপনাদের ছেলেরা। 55 বছর পরে আইসা এখন যারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল, সেই জামাত শিবির আলবদর রাজাকারেরা বলতে চায় দেশে কোনো যুদ্ধ হয়েছে না। দেখেন যেন কথাটা। আপনারা হচ্ছে যুদ্ধটা এখানে দুই একজন আছে নাকি মনে আছে যুদ্ধের কথাটা? কার কার মনে? হ্যাঁ, মনে আছে তো?
আমি আছি। হ্যাঁ, আমি আপনার ইউটিউবের মাঝে আপনি যত কথা কন না, আমি তো অশিক্ষিত লোক, তো আমি ইউটিউব যাই আপনার কথা সত্য কথা আমি সবগুলো দাঁড়িয়ে ফেলে দিই।
হ্যাঁ,
আপনি কোচ আর আমি বলছি।
আমরা এই সময় সংগ্রাম।
তাই
আমি আসলাম।
যুদ্ধ হয়েছিল দেশে, 30 লক্ষ লোকে জীবন দিছিল, মায়ের ইজ্জত গেছিল, বাড়ি ঘর পুড়ে ছারখার হয়েছিল, কোটি কোটি লোক শরণার্থী হয়েছিল। প্রত্যেক দিন আগরতলা আখাউড়াতে ধুম ধুম ধুম, কি যারা শুনে নাই তারা শুনে নাই, তারা হতবাগা। ধুম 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 সারা দিন, হ্যাঁ, এই ধুম ধুম হইতো, হাজার হাজার মানুষ মারা গেছে।
হ্যাঁ।
আমি ফজলুর রহমানের বয়স ছিল তখন 23 বছর, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম।
আমি যেদিন যুদ্ধে যাই, আমার মা আমাকে জড়ায় ধরে কাঁদতেছিল। আমার মা আমাকে জড়ায় ধরে কাঁদতেছিল, নিষেধ করতেছিল না, কাঁদতেছিল। আমার বাবার চোখে পানি ছিল। আমি আমার মায়ের বাহুবন্ধন, বাবার চোখের পানিকে উপেক্ষা করে 23 বছর বয়সে যুদ্ধে গিয়েছিলাম। এইখান থেকে 2500 কিলোমিটার দূরে, দিল্লির থেকে 1000 কিলোমিটার দূরে আমি ট্রেনিং দিছিলাম দেরাদুন। দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে অমানিসার অন্ধকারে যুদ্ধ করেছে। একটা দেশ স্বাধীন করেছিলাম। 30 লক্ষ লোকের রক্তের সাগরে পাকিস্তান ডুবে গিয়েছিল, বাংলাদেশের সৃষ্টি হয়েছিল। কথাটা ঠিক না বেঠিক? এখন কয় যুদ্ধ হয়েছে না?
যুদ্ধ না।
হ্যাঁ, যুদ্ধ হয়েছে না। যখন কোথায় যুদ্ধ হয়েছে না, এটা পাকিস্তান আছে, কেউ কথা কয় না বাংলাদেশে। 5ই আগস্টের পরে মনে হইল যে রাজাকাররাই বুঝি দেশ হয়ে গেছে গা। আমি আমার হাতে শিরার মধ্যে টিপ দিলাম, আমি আমার বুকের মধ্যে ধরলাম, বিবেকের মধ্যে। আমার বিবেক কি জাগ্রত? আমার শিরা কি শারীরিকভাবে জাগ্রত? হ্যাঁ, তাহলে আমার নাম ফজলুর রহমান। আমি তো যুদ্ধে গেছিলাম, আমার সাথে যে যোদ্ধাটা যুদ্ধ করতে করতে গুলি খায়া 5 ফুট উপরে লাফ মেরে উঠে কইছিল, মা, মামা, আমার মামা ডাকতো, মামা মারে দেখো। সেই মা পাগল হয়ে মরছে, তার একমাত্র ছেলে যুদ্ধে মারা গেছে। আমি সেই ছেলেটার জীবন ভুলে ফেলবো? হ্যাঁ, সেই ছেলেটার রক্ত ভুলে ফেলবো? লাখ লাখ মানুষ মারা গেছে। আমি তখন বললাম যে এই, আমি যদি কথা না বলি আল্লাহ আমার নামে মহাপাপ লিখবে। আমি আঙ্গুল তুলে বলছি, যদি আমার ইউটিউব কেউ দেখে, আলবদরের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা খুব সাবধান। কইছি না?
হ্যাঁ, ঠিক আছে, আমি হয়েছে।
মুক্তিযুদ্ধ কিন্তু হয়েছে। আমি মুক্তিযুদ্ধ কমান্ডার ছিলাম, কাজে বেশি বাড়াবাড়ি করলে আরেকটা যুদ্ধ হইব, কিন্তু মুক্তিযুদ্ধ থাকবো। আর তোরা যারা বাংলাদেশ ভালো লাগে না, তারা পাকিস্তানে চলে যায়।
ঠিক।
তখন কইছে, এর নাম কি রে? এটা একটা পাগল, এটা একটা পাগল। এই পাগল করতে গেল, আমি নাকি পাগল? আমি যে কইছি মুক্তিযুদ্ধ আছে, আমি পাগল। কে কইছে? আমির হামজা, তার নামে কালকে ঝাড়ু মিছিল হয়েছে, দেখছেন না? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আছে, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ তুমি আছো। যে আমারে পাগল কইছিল, হের নামে ঝাড়ু মিছিল। হ্যাঁ, মহিলারা ঝাড়ু মিছিল, কারণ সে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলেরে বলছে কুকুর। কাজে আমি আমারে পাগল কইলো, পরে কইছে যে না, এর নামে তো নামাজ পড়া যেত না, এই মরলে জানাজা পড়ান যেত না, তো মুসলমান না।
কেন? হ্যাঁ, আলিমুল আমারে বলছে। আমি আপনাদের কাছে হাত জোর করিয়া মাথায় হাত দিয়া বলতে চাই, সন্তানদের নামে আলিমুল উলামা যারা, সে কি করেন আপনারাদেরকে আমি মাথার উপরে রাখি। আলিম উলামা, লেখাপড়া, মৌলানা, আমি তাদেরকে মাথার উপরে রাখি। কে কি করেন? কেউ করে মাজারপন্থী, কেউ করে তবলিগ জামাত। আমার কথাটা খুব বোঝার চেষ্টা, এটা তো পথ। কিন্তু আমরা পাঁচটা জিনিসে বিশ্বাস করি, এইটার কোনো মাফ নাই। এক, কলিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা জিনিসে কারো মাফ নাই। এই পাঁচটা জিনিস আমরা সব এক আছি। এখন আমার মন চাইছে, আমার মনে হয় যে শাহজালালের মাজারে গিয়া বা কল্লা শহীদের মাজারে গিয়ে একটু দোয়া করলে আমার ভালো লাগে, আমি করব। আপনার আবার যদি ভালো লাগে টঙ্গিতে যান, ইজতেমাতে আপনার ভালো লাগলে করেন, এটা তরিকার ব্যাপার। আমার কথাটা কি বুঝছেন? এটা তো তরিকার ব্যাপার, যার যার তরিকার ব্যাপার। আপনার ভালো লাগলে আপনি বনে জঙ্গলে গেছে না, আবার ওই যে মনসুর হাল্লাজ বলছে না, হ্যাঁ আমি খুদা, আনাল হক বলছে, আনাল হক, আমি হক, কিন্তু সে তার মতো করছে, আমি তো তারটা বুঝবো না। যে নিজের জীবনে জন্মগ্রহণ করে বছরের পর বছর সাধনা করে করে আল্লাহরে পাইছে, আল্লাহর সাথে তার কি সম্পর্ক আমি কি জানি? নাকি জানেন আপনি? হ্যাঁ, এই যে বলতেছে বেহেশতের টিকিট দিতেছে, ভোট দিলেই পাল্লা মার্কায় ভোট দিলে বেহেশত দিব। আল্লাহ, এটা হলো শিরিক গুনাহ, কারণ আল্লাহ ছাড়া বেহেশত দেওয়ার ক্ষমতা কারো আছে কিনা আপনারা বলেন? হ্যাঁ, যদি না থাকে তাকে যারা এটা কথাটা কয় তারা শিরিক করতেছে না। আমি মহাপাপী ফজলুর রহমান, ধর্ম করি কি করি না, নামাজ পড়ি কি পড়ি না, যেদিন আমি হাসরের ময়দান আল্লাহর পাশে গিয়ে দাঁড়িয়ে সেদিন তো বলতে পারবো না আমি দলের নেতা আছিলাম, পারবো বলতে? সেদিন আমাকে দাঁড়াইতে হবে, আমার শরীর, আমার কাঁধ আমার সাক্ষী দিবে আমি কি করছি, পাপ করছি না পুণ্য করছি। ঠিক না কথাটা? মানকির নেকির যেখানে তার এই যে দিয়ে দিব, একদম ডায়েরিটা দিয়ে দিব, উনি এই করছে। সেই ডায়েরি দেখে আল্লাহ যদি মনে করে ও মহাপাপী, কিন্তু মহান আল্লাহ যদি মনে করে যে আর তোরা দুইটা লাথি দিলাম যাই, তোরা বেহেশত দিয়ে দিলাম, সব মাপ, কেউ ফিরাইতে পারবো? কোন মৌলানা সব ফিরাইতে পারবো? আমি মনে করি সেটা, এটা হলো স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক। আপনি কি জানেন মার পেটে যে ছিলেন আপনার মনে আছে? কোন তো দেখি একটা লোকে বলতে পারবেন যে মার
কেউ বলতে
পারবে? কিন্তু সেই সময় কে ছিল?
কথাটা কিন্তু বুঝতে হবে আপনার। খালি ধর্ম করি ধর্ম করি বললেই হবে না। আল্লাহ হলো শ্রেষ্ঠ, আপনি হলেন তার সৃষ্টি, এর মধ্যে আর কেউ নাই। আছে নাকি? হ্যাঁ, কেউ নাই।
নাই।
আপনাকে কইলেই কেউ টিহেট বেহেস্তে টিহেট দিয়ে দেবো, দেওয়া, হ্যাঁ 2 টাকা ফাঁসানা দিলাম, আমার একটা টিহেট দেও, এটা হইতো না। কাজে আমি মনে করি এইসব এই ফাও ফাঁকি কথা যারা বলে এরা ভুল কথা বলে। আমি হইলাম দেশের ব্যাপার, জাগতিক ব্যাপার। জাগতিক ব্যাপার বুঝেন, আল্লাহ বলছে ফিদ দুনিয়া ও ফিল আখিরাত। কি কথাটা বলছে না নাকি খালি বলছে আখিরাত? ফিদ দুনিয়া, দুনিয়া কি? এই কমলার দাম কত? কমলার দাম এইবার খুব বেশি গো, খাওয়ান যেত না। কথাটা বুঝেন। এই চাউলের দাম কত? এই আগাম বন্যায় ক্ষেত নিছে গা। এই যে বাজারে গেছিলাম মাছের দর এরকম বেশি, এবার মাছই পাওয়া যায় না। এটা হলো দুনিয়াদারির সমস্যা নাকি? হ্যাঁ, আরে সরকার সারের দামে তো বাড়ায় দিছে। হ্যাঁ, একখানি খেতে সার দিলে সারের দাম দিয়ে ধানের দাম হয় না। এটা না সমস্যা, এটা হলো দুনিয়াদারির সময়। ওই দুনিয়াদারি কেমনে করবো এর নাম হলো রাজনীতি, আর আখেরাত কেমনে করবো এর নাম হলো ধর্ম। এটা যারা বুঝে না হেরাও বুঝে না। আপনি গেলেন বাজারে, বাঙ্গালপাড়া বাজারে চাউলের দাম 53 টাকা কেজি। আপনি মুসলমান দেখে মুসলমানের ঘরে আপনার 53 টাকা কেজি দিব, হিন্দু গেলে হ্যাঁ কেন এত হিন্দু?
কি হয়েছে?
হ্যাঁ, তাহলে তার চাউলের সমস্যা তার সাথে আর আপনি হিন্দুর সাথে, আপনার মুসলমান হিন্দু মুসলমানের এক। কাপড়ের সমস্যা দাম, আপনি পাঞ্জাবির কাপড় কিনছেন, হিন্দু পাঞ্জাবির একই দাম, সমস্যা এক। আপনারা কি বুঝতেছেন? হিন্দু মুসলমানের সমস্যা, মানুষের সমস্যা, দুনিয়াদারির সমস্যা এক। সেই সমস্যার সমাধানের নাম হইল রাজনীতি। কত সুন্দর করে একটা ছেলে পরীক্ষা দিতে পারে, লেখাপড়া করতে পারে, একটা ছেলে কিভাবে পরীক্ষা দিলে ঘুষ ছাড়া চাকরি পাইতে পারে, এর নাম হলো রাজনীতি। ঠিক না? কাজে রাজনীতি হলো আমার দুনিয়াদারির ব্যাপার, আর ধর্ম হইলো আমার আখেরাতের ব্যাপার। সেই ধর্মের প্রধান গ্রন্থের নাম কি? আল কোরআন। আল্লাহ বলছে আল কোরআন আমার এমন গ্রন্থ, আমি যদি সেই গ্রন্থ যদি হেরা পর্বতের উপরে আমি নাজিল করতাম, হেরা পর্বত পানি হয়ে যেত। কথাটা মৌলানা সাহেব ঠিক না বেঠিক? হেরা পর্বত কোরআনের ওজন সহ্য করতে পারতো না। আর বাংলাদেশের সংবিধান কি? 72-এর সংবিধান চলতেছে। প্রধানমন্ত্রী 5 বছর, রাষ্ট্রপতি 5 বছর, এমপি সাহেব 5 বছর, চেয়ারম্যান সাহেব 5 বছর। এটা কি কোরআনের হিসাবে চলতেছে? কোন আপনারা এটা কোরআনের হিসাবে চলতেছে? ওইটা বাংলাদেশের সংবিধানের হিসাবে চলতেছে। দুনিয়াদারি, দুনিয়াদারি হলো সংবিধান, আখেরাতের হইল কোরআন। আমি সংবিধানের রাজনীতি করি, কোরআনের রাজনীতি যেটা করবো, আমি যদি পাপ করে থাকি একদিনে যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আপনারা কি করবেন? করার আছে কিছু? আপনারা সবাই না করেন তো, আর আল্লাহ খালি করলে আমি একটা লাথি দিয়ে মাফ করে দিলাম।
আমি কিন্তু পার হয়ে যাব, আপনিও পার হয়ে যাবেন, ঠিক না কথা? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার নাম হলো ধর্ম। আমি তাই আপনাদেরকে বলতেছি, একটা ইলেকশন আইছে, সেই ইলেকশনটাতে আমি দাঁড়াইছি, 30 বছর আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরছি। আমাকে একটা ভোট দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি ফজলুর রহমান না বৈশা রয়েছে, সবাই আমার ছোট ভাইয়ের মতো। আপনি ডাকার মতো কোনো বন্ধু আমি পাই না, তুমি ডাকার মতো রাজনীতিতে আপনারা পাই, কিন্তু রাজনীতিতে কেউ নাই, সব মরে গেছে। আমার বয়স হয়েছে 78 বছর, এটা আমার শেষ ভোট। একটা ভোট দিলে আমাকে আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি এই দেশটাকে একটা সোনার দেশ বানাইতে চাই, একটা ভালো দেশ, ইটনা মিঠামইন অষ্টগ্রাম। আপনি যেই যে এখানে বসে আছেন, এখান থেকে দূরে ধনপুরের হলো 60 কিলোমিটার দূরে, নগাঁও থেকে ধনপুর 60 কিলোমিটার দূরে, আমি সেইখান থেকে আসছি। এটা আমার এলাকা, মহাদেশের মতো একটা এলাকা। বর্ষা আইলে সুন্দর পানি হয়, হেমন্ত আইলে সুন্দর ধান হয়। সেই যে দেশ, সুন্দরী মম জননী বঙ্গভূমি, আমি সেই জননী বঙ্গভূমির ফজলুর রহমান। কথাটা বুঝছেন? এত সুন্দর দেশ আর কোথাও নাই পৃথিবীতে, এত সুন্দর দেশ কোথাও নাই। আমি দেশটাকে আরো সুন্দর করতে চাই, দেখবেন আমি আরো সুন্দর, আরো সুন্দর করব। দুনিয়াদের সমস্যা কতটুকু করতে পারে, কিন্তু সমাজ ভালো হবে, গ্রাম ভালো হবে, ভাইয়ে ভাইয়ে মিল থাকবে, কোনো ধরনের কার্যা কীর্তন, খুনাখুনি, মারামারি হবে না। খুন যে করবে সে জেলখানায় থাকবে, আর ভালো মানুষ যে রাস্তা দিয়ে বুক ফুলায় আনবে। কথাটা খুব ক্লিয়ার। ওই যে বাঙ্গালপাড়া বাজারে কাম করে, মুট্টাগিরি কাম করে, হাল বায়, জাল বায়, মাটি কাটে যে লোকগুলা, যে গরিব মানুষগুলা, অত্যাচার করার সঙ্গে সঙ্গে সে বলবে, এই আমার নেতার নাম কিন্তু ফজলুর রহমান, সাবধানে মারিস। তারপরে যদি মারে আমি সঙ্গে সঙ্গে এদিকে মারছি।
ইনশাল্লাহ।
কথাটা খুব বোঝার চেষ্টা করে। সব মানুষ আমরা গলাগলি করে আমরা বসবাস করব ভাই হিসাবে। আরেকটা কথা বলি, আমি এমপি আমার কোনো পাওয়ার দেখবেন না আপনারা, আমার পাওয়ার যা দেখবেন সব উপরে, নিচে না। আপনাদের পায়ে ধরে চলবো আর শক্তিমানের মাথার উপরে বইব।
ঠিক ঠিক ঠিক।
কথাটা বুঝছেন? আপনাদের পায়ে ধরে চলবো, কারণ আপনারাই আমাকে ফজলুর রহমান বানাইছেন, ঠিক না কথাটা? আর এই শক্তিমান যে উপরে আছে, হ্যাঁ রে কই, এই তোর থেকে কিন্তু আমি কম নারী, কইছি না রাজা কাররে? হ্যাঁ,
কেউই বলছেন আপনি যে কথা করে কেউই বলতে পারেন।
আমার কথাটা বুঝছেন? কাজে আমার মতো একজন সন্তানকে আপনারা ভোট দিতে পারেন, আপনাদের কোনো লস হবে না। দিবেন, দিবেন। তাহলে দেখি তো আপনারা কারা কারা ধানের শীষে আরেকবার। হ্যাঁ? আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ, দল বল নয়, দল বল নয়, আমার ভোট দিবেন আপনারা।
আমরা দল নাই, সমস্ত মিলে আপনার বাংলা যাবো, বাগায় যাবো, সব।